ঘুরতে যাওয়া কিংবা ভ্রমণ আমাদের জীবনের এক অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে মুক্তির জন্য এক নতুন কিছু আবিষ্কার করতে ভ্রমণ আমাদের মনের খোরাক যোগায়। প্রকৃতির অপার সৌন্দর্য, নতুন জায়গার সাথে পরিচিত এবং নতুন সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার মধ্য দিয়ে আমরা প্রকৃতি থেকে অনেক কিছু শিখতে পারি। ভ্রমণ শুধু জায়গার বদল নয়, নিজের সঙ্গে পরিচিত হওয়া এবং অনন্য সুযোগ। আমরা বিভিন্ন সময় জীবনের শত ব্যস্ততার মাঝে চাই একটু স্বস্তির নিঃশ্বাস নিতে বেরিয়ে পড়ি পছন্দের কোনো এক জায়গায় ঘুরতে, ভিন্ন জায়গায় ছবি তুলতে থাকি। মানুষের বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি আসে, আর ভ্রমণ অথবা ঘোরাঘুরির সঙ্গে সঙ্গে আসে অভিজ্ঞতা। তেমনি নতুন এক অভিজ্ঞতা এই ভিডিওতে আমরা বেশ কিছু তথ্য শেয়ার করব। আজকের ভিডিওতে আমরা কোথায় গিয়েছি, কীভাবে গিয়েছি, নতুন কী কী এক্সপিরিয়েন্স পেয়েছি, প্রতিটি স্টেপ নিয়ে আলোচনা করব। Hello everyone, it's Tarun Jyoti Chakma, welcome to new R episode. আমরা নিউ মার্কেট থেকে 700 টাকা সিএনজি রিজার্ভ করে চলে যাই পতেঙ্গা সি বিচে। চাইলে আপনার লোকাল বাস করে এই সি বিচে আসতে পারেন। Potenga sea beach most popular হলেও আমাদের কাছে তেমন একটি ভালো লাগেনি। তবে হ্যাঁ, আমরা এই পতেঙ্গা সি বিচ নৌকা রাইড করে অনেক কিছু এনজয় করেছি। নৌকা রাইড করার সময় একটা জিনিস আমরা রিয়েলাইজ করেছি, মাঝি ছাড়া নৌকা যেমন করে নিজেকে ঠিক রাখার ক্যাপাবিলিটি থাকে না, তেমনি করে নিজেকে সুখী না হলেও সামনে মানুষকে সুখী করা যায় না। পতেঙ্গাতে কিছুক্ষণ স্টে করার পরে দেন আমরা সোজা চলে যাই Naval সি বিচে, মাত্র 150 টাকা সিএনজি রিজার্ভ করে। By the way, Naval sea বিচে এখন থেকে প্রতি শুক্রবার বিকাল 7:30 থেকে 1 ঘন্টার জন্য জাহাজে করে বঙ্গোপসাগর এবং কর্ণফুলী নদী ঘুরে আসতে পারেন মাত্র 250 টাকা জনপ্রতি। চাইলে আপনারা এইখানে মাত্র 150 টাকার টিকিট নিয়ে ওয়াটার বাস টার্মিনালে জাহাজটি ভিজিট করতে পারবেন। একটা জাহাজে কী কী থাকে, জাহাজের ভিতরে সব খুঁটিনাটি বিষয়গুলো নিজ চোখে দেখে আসতে পারেন। তবে আমরা কর্ণফুলী এবং বঙ্গোপসাগরে 1 ঘন্টা ট্যুরের জন্য আমরা মাত্র 250 টাকার টিকিট নিয়ে ফেলি। আমাদের কাছে এই সত্য ট্যুরটি অনেক অসাধারণ লেগেছে। বাই the way, যারা 1 ঘন্টার জন্য এই ট্যুরটি নিতে চান আপনারা অবশ্যই বাইরে থেকে হালকা নাস্তা নিয়ে আসবেন, যা আপনার বোরিং লাগবে না। আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স গেইন করেছি এবং আমরা এটুকু এনজয় করতে পারি যে প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরতে আসলে আপনাদের টাকা কখনো বিফলে যাবে না এবং এটি আমাদের জন্য এক অনন্য এক সুযোগ এবং অভিজ্ঞতা।